হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Musical Bhaben ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের ডিজে ভবেন। আজকে ডেকের ভিডিও অনেক দিন বাদে করছি, মাঝখানে অনেক ডেক হয়েছে, ভিডিও ছাড়া হয়নি, এমনিও গানের ভিডিও ছাড়া হয়নি। আজকে আরেকটি নতুন ডেক রেডি হলো, টোটালি নতুন প্লেয়ার দিয়ে একদম। এই মালটা যাবে নতুন হাট, মা মনসা সাউন্ড। ডেকটা কেমন কি বাজছে একবার দেখে নাও। হরেনের লাইনটা বাজাচ্ছি প্রথমে, তারপরে বক্সের লাইনটা দিচ্ছি। এবার শুধু বক্সের লাইনটা দিচ্ছি, দেখো বক্সের কোয়ালিটিটা। এটা বাজলে দু নম্বর ঘাটে ওয়েটে ওয়েটে এবার ঠোকা টাইপের বাজাচ্ছি।
এটা আর একটা আরসিএফের ডেক, এটারও ভিডিও আসছে, দেখতে থাকো ভিডিওটা। যারা ডেকের কোয়ালিটি বুঝতে চাও হেডফোন ব্যবহার করো, তাহলে পরিষ্কার বুঝতে পারবে ডেকটা কেমন কি বাজছে। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আর ডেকটার পেছনে কেমন কি করা আছে দেখে নাও একবার। এদিকে দুটো হরেনের লাইন, আর এই সাইডে দুটো বক্সের, আর মাঝখানে সিডি লাইন করা আছে, আর পেছনে আর এক্সট্রা কিছু নেই। ডেকটা আছে স্পেশাল গান বাজানোর জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য।